তোমাকে ভুলে যাব এই ভেবে কতবার এগোতে গেছি, সামনে গিয়ে দেখি তোমার স্বপ্ন ঘোর আমাকে নতুন করে বাঁচাতে চায়। মাঝে মধ্যে ভাবি তোমাকে ভুলে যাব, কিন্তু তোমার দেখানো স্বপ্নরা বুকের ভেতরে ভালোবাসার আন্দোলন গড়ে তোলে। আমি একজন সাধারণ শিক্ষার্থী, আমি আন্দোলনকে ভয় পাই। তাই এখন বুঝি তোমাকে ভুলে যাওয়াটা সহজ নয়। তোমাকে ভুলে যাওয়া সহজ বলে দাবি রাখিনি সেদিন, তোমার চাওয়া মুক্তি নামের যুক্তিতে। কিন্তু তুমি চলে যাওয়ার পর বুঝেছি তোমাকে ভুলে যাওয়াটা সহজ নয়। ঘুরতে গেলে মনে হয় হাঁটাহাঁটি পায়ে পাশাপাশি তুমি নেই পাশে। দুদণ্ড বসলে মনে হয় তুমি নামক বিষণ্ণ দুপুর বুকে চেপে বসে আছে। শুইতে গেলে মনে হয় স্বপ্ন দেখা তোমার বুক বালিশে নেই। খাবার খেতে গেলে তোমাকে মনে পড়ে, গলা দিয়ে ভাত নামে না, আটকে থাকে কাটার মতো গলার মাঝে। ঘুমাতে গেলে চোখ বন্ধ করলেই তোমার মুখটা ভেসে বেড়ায়। ঘুম হারিয়ে যায় তখন দু চোখের পাতা থেকে। সারা রাত কেটে যায় এপাশ ওপাশ করে, কিন্তু ঘুমের কাছে আমার চোখ নেভে না। মুক্তি নামের যুক্তিতে তুমি ছেড়ে গেছো আমায় সেই কবে, শতাব্দীর পথ ধরে, কিন্তু কোথাও না কোথাও তুমি আটকে আছো। তোমাকে ভুলে যাওয়াটা এতটা সহজ নয়। যতদিন এই দুনিয়াতে বেঁচে থাকব ঠিক ততদিন তোমাকে স্মরণ করেই বেঁচে থাকব।